ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট এবং সরকারি কর্মচারী, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট প্রতিদিনের জন্য কিন্তু আপলোড করা হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এর আগের ভিডিওগুলো দেখুন, চ্যানেলে গিয়ে আপনারা অবশ্যই দেখতে পারেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম সরকারি কর্মচারীদের কোনো না কোনো জায়গায় আর্টিকেল বেরোলেই বা নিউজ বেরোলেই আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে প্রোভাইড করা হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে, এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্যানারে বলা হয়েছে যে এক তারিখ মে মাসের এক তারিখকে কার্যকর, মে মে থেকেই কার্যকর। কি কার্যকর? ডিএ হাইক একই মে থেকে কার্যকর ডিএ বিজ্ঞপ্তি দিয়ে জানালো অর্থ দপ্তর। কি বলা হয়েছে? সাম্প্রতিক রাজ্য সরকারি কর্মী এবং সরকারি সাহায্য সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানে কর্মীদের জন্য ডিএ ঘোষণা করেছিল রাজ্য সরকার। এই দিন কিন্তু রাজ্যের অর্থ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে ডিএ নিয়ে বেশ কিছু কিন্তু সিদ্ধান্তের কথাও জানানো হয়েছে। রাজ্য সরকারি কর্মীরা মূল বেতনে চোদ্দ শতাংশ হারে কিন্তু মহার্ঘ ভাতা পাবেন, যা কার্যকর হবে চলতি বছরের এক মে থেকে। এই মহার্ঘ ভাতা বা ডিএ হিসেব করা হবে পরব মানে পরিমার্জ পরিমার্জিত মূল বেতন এবং এনপিএ এর উপর ভিত্তি করে। এবং এই মহার্ঘ ভাতার হিসেব কার্যকর হবে সরকারি কর্মচারী এবং সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং স্ট্যাচুটারি বোর্ডের কর্মী, মানে স্ট্যাচুটারি বোর্ডের কর্মী এবং সরকার অধিগৃহীত সংস্কার সংস্কার কর্মী এবং পঞ্চায়েত পুরসভা কর্মী, রাজ্য সরকারের পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশন পেনশনরাও কিন্তু এই হারে ডিএ পাবেন। কার্যকর হবে কিন্তু মে মাস থেকেই, মে মাসের এক তারিখ থেকেই। আরও একটি বিষয় জানানো হচ্ছে যে এই বিজ্ঞপ্তিতে যে কর্মচারীরা দিনমজুরি ভিত্তিতে সরকার হয়ে কাজ করেন তাদের মজুরি কোনো রকম মিনিমাম মানে কোনো রকম মিনিমাম ওয়াজ এর ভিত্তিতে নেই, তাদের দৈনিক মজুরি বাইশ টাকা বৃদ্ধি করা হচ্ছে, সেটাও কিন্তু কার্যকর হবে ফার্স্ট মে থেকে। এবং দু হাজার চব্বিশ সালে শুরুর আগেই কিন্তু দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহার্ঘ ভাতা আরও কিন্তু চার শতাংশ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন তিনি। এবং অ্যালেন পার্কে বড়দিনে কিন্তু অ্যালেন পার্কে বড়দিনের অনুষ্ঠান থেকেও কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিনই কিন্তু বৃদ্ধির পরে কেন্দ্রের সঙ্গে এখন রাজ্যের ডিএর পার্থক্য ছত্রিশ শতাংশ হয়ে গিয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে যে কেন্দ্র ও রাজ্যের বেতন কাঠামো সম্পূর্ণ আলাদা। তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে পেনশন এবং কমিশন চালু থাকা সত্ত্বেও রাজ্যের সরকারি সরকার নিজেদের ইচ্ছে ডিএ দেয় এবং যদিও রাজ্যের ডিএ বৃদ্ধি নিয়ে সন্তুষ্ট নন নন বলে জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের একটি বড় অংশ। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছিল যে প্রাপ্য তার থেকে অনেক কম বৃদ্ধি করা হয়েছে, মানে যেই প্রাপ্য আমরা পাই তার থেকে অনেক কম বৃদ্ধি করা হয়েছে, আন্দোলন চলবে বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য, সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য অবশ্যই West Bengal D A salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.